শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই। হ্যাঁ? আল্লাহ, পাগল কইতো নাই। জয় বাংলা তো বলাই আছে মনে হয়। হ্যাঁ, বাংলাদেশের জয় চাইছে ছোট মানুষ, আল্লাহ বাংলাদেশের বিজয় দান করেন। আরো জোরে কন, আমরা তো বাংলাদেশের বিজয়ী মুসলমান, কথা ঠিক নয়? এই বিজয়ের উপরে আজকে যাদের কারণে হামলা হচ্ছে, বিজয়ের কলঙ্ক হচ্ছে যাদের কারণে, দুর্নীতির কারণে, অপরাধের কারণে, আল্লাহর কাছে তাদের থেকে আমরা পানা চাই। আল্লাহ আমাদের পানাহ দান করুন, তাদেরকে হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। আজকে মা কত বড় নির্লজ্জ, নিজের আপন মেয়েটাকে ওপেনে মেয়েকে মা জিনার ব্যবসায় লাগাই দিছে। ইন্ডিয়ার খবর, সোনার বাংলার খবর। আল্লাহ পাক এই গজব থেকে বাংলাদেশকে হেফাজত করুন।